আমাদের আসলে ওই নদের আমরা ও আমি বলছি ক্যাজুয়াল দরকার নাই ওরা দিয়ে আছে তো আছে আকাশ থেকে নামবে আচ্ছা মেসেজটা দিয়ে দিতে পারেন আচ্ছা যে छत्तीसगढ़ पासे পাঠানো হচ্ছে ধরেক্টার দিয়ে আচ্ছা আচ্ছা দুই পাঁচ দিন যা চললো চললো কিন্তু কারফিউর পরে যাতে আর বেশি দা নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান ডাক্তার বাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্রদল বিএনপির ছেলেদের ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেবা অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলো তালিকা করতেছে আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করিলাম বলছি যে গোয়েন্দারা নিশ্চয়ই করতে পারবে যে উত্তরাই কারা লোকাল খসরু আছে এবং হাসান আছে আমার কালকের যে রিপোর্ট হাসান কিন্তু ওর করে খসরুর উপরে ছেড়ে এমপি সাহেব মোকাবেলা বেরা তো আসলে ওই লোকাল না আসলে লোকাল না তো রাইট লোকাল ওই তো লজিক এখানে উকিলও সামলাতে পারনি লাইনে পা দিয়ে চলে আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে দিয়ে আজকে রাতের বিচারে সব কাস্টমাইজ নিতে পারেন তাহলে পুরো জায়গায় আর মমতপুরে একটা পায়ছরা ছিল কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করতেছেন আজকে কিন্তু গগনগন ঘেরাও করত কিন্তু। মমতুরও একটুকে রেডি হচ্ছিল কালকে। মানে এইটা সে তোরা বিডিবিনের কষ্ট। বিশেষ করে খুবই কারেক্টস মানবিক আপনারা। আমরা ও নোনো ক্ষেত্রের সাথী। না, নোনো ক্ষেত্রের সাথী। আপনি একটু সাহায্য করে মানে এই এই টিকেটটা করতে বলে রাখ। উপরে নেই। না যে একটু হোমওয়ার্ক করতে বলেন করে আরুষ করে ফেলতে বলে আছে।